গল্পের নাম ওই আকাশটা আমার ছিল। লেখিকা রোকসানা আক্তার। পর্ব সংখ্যা ষোলো। প্রীতি মেইন রোডে আসতেই সামনে একটা রিক্সা পেয়ে যায়। তর হওয়ার রিক্সাটাতে উঠেই, মামা একটু সামনে যাব, তাড়াতাড়ি চালান। রিক্সাওয়ালা মাথা নেড়ে সায় দেয়। তারপর দ্রুত বেগে রিক্সা চালাতে থাকে। এভাবে অনেকটা পথ যেতেই প্রীতি রিক্সাওয়ালাকে এবার রিক্সা থামাতে বলে। রিক্সাওয়ালা তাই করে। প্রীতি রিক্সা থেকে নেমে পার্স থেকে একটা একশো টাকার নোট বের করে তা রিক্সাওয়ালাকে দেয়। আমার কাছে তো ভাঙতি টাকা নাই মা। আমার কাছেও ভাঙতি নেই। আচ্ছা তাহলে আপনি পুরোটাই রেখে দিন, বলেই প্রীতি আর দাঁড়ালো না। অমনি রিক্সাওয়ালাকে পাশ কেটে অয়নের বাড়ির দিকে চলে আসে। আর রিক্সাওয়ালা হা হয়ে প্রীতির যাওয়ার দিকে একবার তাকায় তো আরেকবার টাকার দিকে। হয়তো ভাবছে ভাড়া মাত্র বিশ টাকা আর মেয়েটি দিয়ে গেল আশি টাকা। প্রীতি গেট ঠেলে ভিতরে ঢুকে কয়েক কদম এগিয়ে যেতেই রিফাত সামনে পড়ে। রিফাত অপ্রস্তুত হয়ে বলে, আরে আপু আপনি? আপনার ভাই আছেন? জি আপা। কোথায়? ভাইকে তো ছাদে দেখছিলাম, কিন্তু হঠাৎ আপনি এখানে, আপনার নাচ বিয়ে? প্রীতি একথার প্রতি উত্তর করল না। রিফাতকে পাশ কেটে চলে আসে। তারপর সিঁড়ি বেয়ে উপরে পৌঁছায়। এসে ছাদের একদম দক্ষিণ কর্নারের দিকে চোখ পড়ে। সেখানে অয়ন একটা বেতের চেয়ারে বসে আছে। দৃষ্টিটা তার আকাশের দিকে। প্রীতি অতি সন্তর্পণে পা ফেলে অয়নের একদম সামনে গিয়ে দাঁড়ায়। খুব তো ভেবেছিলেন ডাক্তার ফাহাদের সাথে আমাকে বিয়ে দিয়ে বেঁচে যাবেন, তাই না? হঠাৎ একটা মেয়েলি কণ্ঠস্বর কানে বাজতেই অয়ন আকাশ থেকে দৃষ্টি নামিয়ে ফের সামনে তাকায়। তাকাতে অয়নের চোখ মুখ জুড়ে এক অবিশ্বাস্য রেখা ফুটে ওঠে। লাল শাড়ি, কপালে লাল টিপ, চোখে গাঢ় কাজল, কানে গলায় গহনা, হাতে রেশমি চুড়ি, মাথায় খোপা আর খোপার সাথে গাজরা পরে প্রীতি এসে হাজির। অয়ন সাথে সাথে বসা থেকে দাঁড়িয়ে যায়। তুমি? হ্যাঁ আমি। কেন, খুব অবাক হলেন? অয়ন এবার চুপ হয়ে যায়। কেমন মানুষ আপনি, আপনার মাঝে কোনো মায়া, আবেগ, ভালোবাসা বলতে কিচ্ছু নেই। একটা মেয়ে আপনাকে পাগলের মতন ভালোবাসে, নিজের থেকে আপন ভাবে, আর আপনি একটি বারও তার অনুভূতিগুলো বোঝার প্রয়োজন বোধ করলেন না। এ আপনি সত্যি কি আমাকে ভালোবাসেন না, নাকি আমার ভাবনা ভুল? অয়ন এবারও চুপ থাকে। কি হলো, জবাব দিচ্ছেন না কেন? এবারও অয়ন কিছু বলছে না। আমার কথা শুনতে পাচ্ছেন? এবারও না। প্রীতি এবার আর তার জেদটা দমাতে পারল না। জ্বলন্ত আগ্নেয়গিরির মতন ধপ করে বলে ওঠে, দেখুন আমি বিয়ের আসর থেকে এখন পালিয়ে এসেছি। ওখানে হয়তো আমাকে না দেখতে পেয়ে এতক্ষণে রটারটি শুরু হয়ে গেছে। এখন আপনি আমাকে বিয়ে করবেন, আমি আপনার জন্য পালিয়ে এসেছি, কারণ আমি আপনাকে ভালোবাসি, ফাহাদকে নয়। বুঝতে পেরেছেন আমার কথা? অয়ন চোখ বুজে আনে। তুমি এটা কি করলে প্রীতি? কেন জীবনের সবচাইতে বড় একটা ভুল সিদ্ধান্ত নিলে? এই গুন্ডার লাইফে কখনো সুখী হবে?
গুন্ডা মানেই তো সারাক্ষণ শুধু মারামারি, কাটাকাটি, খুন খারাপি, মদ গাঁজা সেবন আরও কত কি। এসব সহ্য করার মতন তোমার সেই ধারণ ক্ষমতা আছে? নেই প্রীতি, নেই। আমি চাইলেও সেদিন ফাহাদের থেকে তোমাকে কেড়ে নিয়ে আনতে পারতাম, কিন্তু আমি তা করিনি, কারণ এই ঠুনকো জীবনটাই এতটা কাল একা একা কাটিয়েছি। নিজের অতি প্রিয় আপন মানুষগুলো সে অনেক আগেই আমাকে ছেড়ে চলে গেছে। বাকিটা জীবন না হয় একাই কাটিয়ে দিতাম। তুমি কেন এলে প্রীতি? কেন নিজের জীবনটা শেষ করতে এলে? অয়নের ব্যর্থ মনের ব্যর্থ ভাবনার কূলে হঠাৎ টং করে ফোনে একটা শব্দ করে ওঠে, পরপর দুইবার। অয়ন উদাসীত মনে পকেট হাতড়ে ফোনটা বের করে তার ঝাপসা চোখ জোড়ার সামনে ধরতেই দেখে ফাহাদের মেসেজ। অয়ন, প্রীতি নিশ্চয়ই এখন তোর কাছে পৌঁছে গেছে। হুম, এটাই চেয়েছিলাম আমি। অবাক হচ্ছিস না কেন এই কথা বললাম? ওয়েট, এক্সপ্লেইন করতেছি। প্রীতিকে বিয়ে করার ব্যাপারটা শুধুই আমার প্ল্যান ছিল মাত্র। আমি প্রীতিকে কোনো কালে বিয়ে করার ইচ্ছা নেই, কারণ প্রীতি আমার নয় তোর। হঠাৎ একদিন রিফাত আমার চেম্বারে আসে, তখন তার থেকে জানতে পারি প্রীতি নামের কোনো এক মেয়ে নাকি তোকে খুব ভালোবাসে, কিন্তু তুই মেয়েটাকে পাত্তা দিস না। তবে ভেতরে ভেতরে ওর প্রতি খুবই সহানুভূতি দেখাস। এই সহানুভূতিটুকুতে সেদিন আমি সুযোগ খুঁজতে উঠে লাগি, কারণ মিস্টার অয়নের মনে সচরাচর সব মেয়েদের প্রতি সহানুভূতি হয় না। প্রীতির প্রতি সহানুভূতিতে নিশ্চয়ই কিছু একটা আছে। তাই একটা সময় আমি সুযোগটা পেয়েও যাই। যেদিন তুই প্রীতিকে হাসপাতালে অ্যাডমিট করাতে আনিস, সেদিন আমি প্রীতিকে বিয়ে করার প্ল্যান বানাই। তোকে প্রীতির কথা বলি, প্রীতিকে পছন্দ করি, ভালোবাসি এবং বিয়েও করতে চাই। এই সবটাই তোকে জেলাস করার জন্য বলি, দেখি তোর মাঝে কেমন ভাবাবেগ আসে। কিন্তু যখন দেখি তোর মাঝে কোনো ভাবাবেগ আসেইনি, তখনই আমি প্রীতিকে এঙ্গেজমেন্ট করার কথা বলি। কিন্তু তারপরে যখন দেখি এঙ্গেজমেন্টে তোর কোনো মাথা ঘামাসনি এবং তুই এঙ্গেজমেন্টেও আসিস না, তখনই আবার বাবাকে বলি একেবারে বিয়ের করার কথা তুলতে। অবশ্যই বাবা সবই জানে, বাবাকে আগেই আমি সব বলে রাখি। বিয়ে করার কথা শুনলে তুই তখন আর চুপ করে থাকতে পারবি না, ছুটে আসবি, কিন্তু আসিসনি। জানি আমার প্ল্যানটা তোর দিক দিয়ে চলে গেল, তো প্রীতির দিক দিয়ে সম্পূর্ণই জয়মুখ জয়যুক্ত হলো। যেখানে তুই চুপ করেছিলি সেখানে প্রীতি পারেনি, সে তার সব কিছু জলাঞ্জলি দিয়ে ছুটে গেল তার কাছে। দোষ আমি জানি, তুই প্রীতিকে ভালোবাসিস, কারণ কোনো মেয়ের মার চিকিৎসার পেছনে অতগুলো টাকা ব্যয়, আবার মেয়েটি অজ্ঞান হলে বাসায় এনে তার সেবা সুস্থতা, তার উপর মেয়েটিকে একটা গুন্ডা নিয়ে গেলে খাবার দাবার বন্ধ করে ওই গুন্ডাকে খোঁজার ব্যাকুলতা, এইসবটাই কি ফিল নয়, ভালোবাসা নয়? তুই এখনও বলবি তুই প্রীতিকে ভালোবাসিস না? প্লিজ দোষ, মনের সাথে আর যুদ্ধ করিস না, নিজের ভালোবাসাকে নিজের আপন করে নে। কতটা বছর নিজের আপন লোক ছাড়া একা কাটিয়েছিলি, নিজের চাপা দুঃখগুলো ভাগ করার মতন কাউকে পাসনি। প্রীতি তোর সেই তোর সেই দুঃখ সময়ের সাথী, সুখ দুঃখ ভাগ করে নেওয়ার প্রেয়সী, এতদিনে খা খা শূন্য হৃদয়ে সজীবতার আকাশটি, তোর আকাশকে তুই নিয়ে যা। আর শোন, সুবর্ণা কাজী অফিসে প্রীতিকে নিয়ে তাড়াতাড়ি চলে আয়, আমি সেখানে আসতেছি। আর রিফাতকে কল করতেছি, আজই তোদের বিয়ে দেব। প্রথম মেসেজটা পড়া শেষ করে আবার দ্বিতীয় মেসেজ চোখে রাখে, তাড়াতাড়ি আয়, নো লেট। সাথে সাথে অয়ন মুখে লম্বা করে একটা মৃদু হাসি টানে, অত্যন্ত সুকোমল সে হাসি। মুখে হাসিটা বজায় রেখে ফোনটা নিচে নামিয়ে এবার প্রীতির দিকে দুই হাত বাড়িয়ে দেয়। প্রীতি প্রীতি সাথে সাথে দৌড়ে এসে অয়নের বুকের উপর মাথা ঠেকায়। আর অয়ন প্রীতিকে নিজের বুকের সাথে খুবই শক্তভাবে জড়িয়ে নেয়। এমনভাবে জড়িয়ে নেয় অয়ন আর প্রীতির শরীরে কোনো ভেদাভেদ থাকেনি, দুজনে যেন একটাই শরীর। I am sorry Preeti, I am sorry. এতটা কষ্ট হবে কখনোই ভাবতে পারিনি। কিসের কষ্ট? কষ্টটা যদি এতই পেতেন তাহলে ফাঁদে হাতে আমাকে দিয়ে আসতেন না। এই দেখুন আমি কতটা বেহায়ার নিচ থেকে আবার চলে আসলাম। ভুল করনি, করেছি। হুম হুম করেছি করেছি হুম হুম বলেই অয়ন অমনি প্রীতির উন্মুক্ত ধবধবে সাদা ঘাড়ে আলতো একটা কিস বসিয়ে দেয়। অয়নের আকস্মিক এই কাণ্ডে প্রীতি হা হয়ে যায়। অয়ন তার মুখটা প্রীতির কানে কাছে এনে এবার ফিস ফিস করে বলে, হয়েছে, এবার ভুলটা নয় আমিই করে ফেললাম। লজ্জায় প্রীতির দুই গাল লাল হয়ে যায় আর মনে মনে ইয়া বড় বড় গাল মারে, বেটা লুচু, লজ্জা শরমে নেই, না পারে এখনই সব খুলে দেখায়। তবে মুখ ফুটে আর কিচ্ছু বলার সাহস হয়নি প্রীতি। এমন সময় রিফাত উপরে চলে আসে। ভাই, নিচে গাড়ি অপেক্ষা করছে, তাড়াতাড়ি আসুন। অয়ন সেদিকে তাকায়। প্রীতি তো লজ্জায় আরও দু সেকেন্ড আগেই অয়নের বুকের থেকে ছিটকে আসে দাঁড়ায় আর মাথাটা নুয়ে ফেলে। তা দেখে অয়ন মনে মনে খুব হেসে দেয়, হয়তো রিফাতও হেসে দেয় নির্ভঙ্গিতে। অয়ন এগিয়ে, রিফাত হঠাৎ গাড়ি, কিন্তু কি জন্য? কাজে অফিসে হেঁটে হেঁটে যাবেন নাকি? অয়ন মাঝপথে দাঁড়িয়ে যায় আর সলসল চোখ করে রিফাতের দিকে তাকায়। ওই দুই চোখে শুধু কৃতজ্ঞতা প্রকাশ অয়নের। রিফাত খুবই চুপচাপ, বলা যায় অনেকটা চাপা স্বভাবের। প্রয়োজন ব্যতীত তার থেকে অন্য কিছু বের করা খুবই মুশকিল, তা কথা অথবা কাজ হোক। আর সেই ছেলেটাই কিনা তার জন্য ভিতরে ভিতরে এত কিছু করে ফেলল।